আজ আমি শেয়ার করব বাড়িতে বানানো নুডলস। এটা বানাবো আটা দিয়ে আর সেটাই রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নুডলস বানানোর জন্য প্রথমেই নিয়ে নিলাম এক বাটি থেকে একটু কম পরিমাণ আটা, তাতে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব সাদা তেল। লবণ আর তেল দিয়ে আটাটাকে প্রথমে শুকনো মেখে নেব। আটাটা ভালো করে মাখা হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করব জল। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা আটার ডো তৈরি করব। এই যে আটার ডোটা হয়ে গেছে, এটা থেকে আমি দুটো রুটির মতো লেচি কেটে নেব। এরপর রুটিগুলোকে ভালো করে গোল করে বেলে নেব। খুব পাতলা নয়, খুব মোটা নয়, আমরা যেমন রুটি করি সেই রকমভাবেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। আমি এটাকে আটা দিয়েই বানাবো। এরপর একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর জলটা এরকমভাবে যখন ফুটতে থাকবে তার মধ্যে একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে রুটিটাকে 4 মিনিটের মতো এটাকে এই জলের মধ্যেই কিন্তু ফুটিয়ে নিয়েছি, আর তারপর এটাকে তুলে এইভাবে চুবড়ির মধ্যে বিছিয়ে দিয়েছিলাম, ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা করে রুটি নেব আর এইরকম গোল পাকিয়ে ছোট ছোট করে কেটে নেব। এখানে খুব বেশি সরু করব না, একটু মোটা মোটাই রাখছি। আর এইভাবেই দুটো রুটিকেই কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর এই যে এই পাকগুলোকে খুলে দিতে হবে, দিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে গেল একদম বাড়িতে তৈরি আটা দিয়ে তৈরি নুডলস। এইভাবেই দুটো রুটিকে আমি প্রথমে জলে ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ঠান্ডা করে জল ঝরিয়ে তারপর এইভাবে কেটে নিয়েছি, আর নুডলস কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে বন্ধুরা চলুন ওটাকে রান্না করে ফেলি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে অ্যাড করে দিলাম। তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর আর আলুর টুকরো। এখানে গাজর আর আলুটা আমি হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকামের কুচি। দিয়ে সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তেলে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচের মতো ধনে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে অ্যাড করব, আমি একটু এখানে ম্যাগি মশলা দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও পারেন। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সোয়া সস আর টমেটো সস। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে চিলি সস বা কাঁচা লঙ্কার কুচিও অ্যাড করে দেওয়া যাবে, তবে আমি যেহেতু বাড়ির বাচ্চার জন্য করছি তাই এখানে আর লঙ্কাটা অ্যাড করলাম না। এরপর আমি এটাকে 2 মিনিটের মতো নেড়ে নিলাম। তারপর এতে হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা নুডলসগুলো। নুডলসটাকে দেওয়ার পর ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
এই নুডলসটা একদমই কিন্তু গলেও যাবে না বা লেগেও যাবে না, একদমই দোকানের যেমন নুডলস আমরা রান্না করি সেই রকমই কিন্তু ঝরঝরেই হবে। এইভাবে আমি 5 মিনিটের মতো নেড়ে ছেড়ে খুব ভালোভাবে রান্না করে নেব। আর একদমই কিন্তু আমার তৈরি হয়ে গেল বাড়িতে তৈরি আটা দিয়ে নুডলস রান্না। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে নুডলসটা তৈরি করা যায় আর এইভাবে রান্নাও করা যায়। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর একবার হলেও এইভাবে বাড়িতে কিন্তু আটা দিয়ে নুডলস বানিয়ে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।